আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, রিসেন্টলি আমি বাংলাদেশে দেখলাম এক ছেলে নাকি সে বিশ্ব সুন্দর পুরুষ হিসেবে কি বলে অ্যাওয়ার্ড পেয়েছে আর কি আমাদের বাংলাদেশে। এখন আমার কথা হচ্ছে, যেই ছেলেটা এই অ্যাওয়ার্ডটা পেয়েছে, বাংলাদেশে আমার যারা ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যারা আছেন, ইভেন আমার ফুল বাংলাদেশবাসী আর কি, তাদের উদ্দেশ্যে আমার বলা, এর চেয়ে সুন্দর ছেলে কি আমাদের বাংলাদেশে নাই? আমার কথা হচ্ছে ভাই, কি দেখে, মানে ওনাকে কি দেখে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে? মানলাম ওনার অনেক গুণ, কি গুণ? উনি অনেক মানে ডিজাইনার দিয়ে ড্রেস কস্টিউম করে ওই ড্রেসগুলো পরে হয়তোবা সে বিভিন্ন বিভিন্ন লুক ক্রিয়েট করে, বাট তার জন্য তাকে মানে বিশেষ মানে বাংলাদেশের মধ্যে সুন্দর পুরুষদের তালিকায় তার নাম দিতে হবে ভাইয়া? মানে এটা আমার আসলে ডেফিনেটলি এটা আমার নিজের মধ্যে একটা অদ্ভুত কোশ্চেন। প্লাস আপনাদের জন্য আমি এই কোশ্চেনটা রেখে গেলাম, আমার বাংলাদেশে যারা ভাই ব্রাদাররা আছেন এবং আমার সকল ফ্যান ফলোয়ার যারা আছেন, আচ্ছা আপনাদের কি এটা নিয়ে মানে কেমন লাগে বিষয়টা, আপনারা কিভাবে নিচ্ছেন? মানে আপনাদের নিজের দিকে তাকান, বেসিক্যালি আপনারা যারা নর্মাল একদম কালো শ্যামলা বর্ণেরও যারা আছেন, আমার কথা হচ্ছে তারাও তাদের নিজের দিকে তাকান এবং ওই লোকটার দিকে তাকান। বাট why man, Y? বাংলাদেশে কি হয়েছে এটা যে মানে একে শ্রেষ্ঠ পুরুষ অ্যাওয়ার্ড সৌন্দর্যের? ওফ, আমি ভাষা হারিয়ে ফেলছি, আসলে কিছু বলার নাই ভাইয়া। আল্লাহ হাফেজ।